নিউ ইয়র্কে এখনও পুরোপুরি আসেনি গ্রীষ্মকাল। বসন্তের ঠান্ডা গরম আবহাওয়ার মাঝে সুযোগ পেলেই সিটির পার্কগুলোতে ভিড় করছেন নগরবাসী। সবচেয়ে বেশি উচ্ছ্বাস দেখা গেছে ছোটদের মাঝে। আর সামার সামনে রেখে এরই মধ্যে পার্কের নিরাপত্তা ও পরিচ্ছন্নতায় ব্যবস্থা নিয়েছে কর্তৃপক্ষ।
নিউ ইয়র্কে এপ্রিল মানেই বসন্তের খামখেয়ালি আবহাওয়া বা ঠান্ডা ও গরমের দোলাচল। এখনও পুরোপুরি গ্রীষ্ম শুরু না হলেও আবহাওয়া অনুকূলে থাকলেই শহরের বিভিন্ন পার্কে ভিড় করছেন নগরবাসী। রোদেলা দিনগুলোতে নগরের সবুজ পার্কগুলো শিশুদের জন্য হয়ে উঠছে উচ্ছ্বাসের আঙিনা।
Babysit and bring him to the park, and we have a pool in the backyard. We're going to put him in the pool, right, Freddie? Yeah, we're going to do all that. It's our first grandchild, so we're thrilled.
It's going to be beautiful. We'll be in the park with him. Swings and going on the slides. It's only four months, so he's going to get bigger. We hope. He's big already, but, but it's great.
সিটির পাঁচটি বড় জুড়ে প্রায় সতেরোশো পার্ক। এসব পার্কে এক হাজারের বেশি খেলার মাঠ, আটশো অ্যাথলেটিক ফিল্ড, পাঁচশো পঞ্চাশটি টেনিস কোর্ট এবং ষাটটি সুইমিং পুল রয়েছে। পার্কগুলোতে সুইমিং পুলগুলো এখনও খুলে দেয়া না হলেও অন্যান্য সুবিধা চালু হয়েছে। ব্রুকলিন, ব্রঙ্কস ও কুইন্স সহ সিটির ছোট বড় পার্কে ভিড় করছেন দর্শনার্থীরা। তারা বলছেন, শীতের পুরো সময়টায় তারা অপেক্ষায় থাকেন সামারের। গ্রীষ্মের এই সময়টায় বারবিকিউ, পিকনিক, সাইক্লিং সহ পরিবার নিয়ে মেতে উঠতে তারা বেছে নেন শহরের পার্কগুলোকে।
They, they, they run all over. They go all over the place. A great time around everywhere. So.
Um, when the summer comes, it, it gets too hot, and there's like the sunscreen and you gotta reapply it, which I don't enjoy with a toddler. Um, but other than that, yeah, I like the parks. Oh, he loves it. He loves it more than I do. Yeah, because he gets to be outside all day. He runs around. His favorite um, are the sprinklers.
এপ্রিলের এই সময়টায় নিউ ইয়র্কে চলে ব্যাক অ্যান্ড ফোর্থ বা রোলার কোস্টার ওয়েদার। তবে এরই মধ্যে পার্কগুলোতে বাড়তি পরিষ্কার পরিচ্ছন্নতা ও নিরাপত্তা জোরদার করেছেন কর্তৃপক্ষ। নিউ ইয়র্কবাসী সারা বছর অপেক্ষায় থাকেন সামারের। এখানে গ্রীষ্মকাল মানেই পরিবারের সাথে শহরের বিচে কিংবা পার্কে কিছু সুন্দর মুহূর্ত কাটানো। আর এই চমৎকার মুহূর্তগুলোতে সব থেকে বেশি উচ্ছ্বাস দেখা যায় শিশুদের। Tahiya Rubaiyat Opola, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।